মাগো, তুমি যদি তোমার স্বামীকে তুমি আপন বানাইতে পারো, হাতে ধরে পায়ে ধরে বলছি মাগো, অবন রে, যত আমার বাবা ভাই তোমাকে আঘাত করে না কেন, আর তুমি যদি ধৈর্য ধারণ করে স্বামীকে মোহাব্বত করো, ভালোবাসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যুদ্ধে শহীদ হওয়ার সওয়াব দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রী, কার স্ত্রী না মেয়ে? মেয়ে বলছি না স্ত্রী বলছি? আল্লাহ বলছে তোমার স্ত্রী তোমার পোশাক, ও স্ত্রী রে, তোমার জন্যে তোমার স্বামী তোমার জন্যে পোশাক। পোশাক কেমন? পোশাক কি দূরে থাকে না শরীরে লাগিয়ে থাকে? জোরে বলেন, আরো জোরে। শরীরে লাগিয়ে থাকে। এরকমের স্বামী স্ত্রীর মিলন মহাব্বত পোশাকের মতো লাগিয়ে থাকবে, ঠিক কিনা? এটা কার হুকুম? আল্লাহর হুকুম। নবী বলেন, স্বামী স্ত্রী যখন শয়ন করে, ঘুমায়, আর দুইজনের মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় ইবলিস শয়তান তৃতীয় ব্যক্তি আসিয়া স্বামী স্ত্রীর ভিতরে অমিল শুরু কইরা দেয়। আমরা তো এক একজন এক একদিকে ফিরিয়া ঘুমাই, ঠিক কিনা বলেন? আহারে যুবক, যখন তোমার স্ত্রীর যৌবন ছিল, সুন্দরী ছিল, রূপসী ছিল, জৌহরি ছিল, তখন স্ত্রী কত মহাব্বাত, স্ত্রী খুব মহাব্বাত, প্রশংসা, খালি প্রশংসা, ঠিক কিনা? আরে কইও না, সুন্দরী রূপসী বউ পেয়ে গেছি হুজুর, দোয়া করিয়েন, দোয়া করিয়েন, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। নবী বলে, তোমার স্বামী স্ত্রীর সুখ শান্তি থাকবে যতদিন তোমার ভিতরে, তোমার স্বামী স্ত্রীর ভিতরে ইসলামের নিয়ম কানুন থাকবে, আমি নবীজির তরিকা থাকবে, ততদিন শান্তি থাকবে, ঠিক কিনা? নবীর তরিকার বাইরে চলে গেলে আর শান্তি থাকবে? আমার নবী কি পর্দা বেপর্দা অবস্থায় নিজের স্ত্রীকে মশারি যুক্ত, ফাঁকা যুক্ত, জর্জেট যুক্ত এবং চেহারায় মলন বলেন, পাউডার বলেন, সোনা বলেন, মেকআপ বলেন, এইগুলো পরিয়া মানুষের সামনে কি কখনো বের হয়েছে? কথা বলেন। নবী পর্দা মেনটেন করেছেন। পর্দা করা কি ফরজ? জোরে বলেন, ফরজ। যেই পুরুষ তার স্ত্রীকে পর্দায় রাখে, দেখবেন যে ওই স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত বরকতে ভরা। ঠিক কিনা বলেন? বন্ধু জান আমার, ভাইয়ারা আমার, স্বামীকে এবং স্ত্রীকে, পুরুষ এবং মহিলাকে, নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার চক্ষুকে নির্গগামী করো, নিচে করো। আমরা করি কি, আমাদের চক্ষু উপরে উঠাই, ঠিক কিনা বলেন? আমরা চক্ষুটাকে উপরে উঠাই, সারাদিন দুনিয়ার ভিতরে থাকি, থাকার পরে বিভিন্ন নারীদের চেহারার ভিতরে উপরে তাকাই, ঘরে যাওয়ার পরে ওই বিবি সাবার ভালো লাগে না, কেননা চোখের সামনে অসংখ্য নারীর চেহারা দেখেছি, ঠিক কিনা বলেন? এইবার ইঞ্জিনিয়ার সাহেব আস্তে আস্তে তার অফিসের ভিতরে চাকরি করতেছে। এখন আস্তে আস্তে তার স্ত্রীর কাছ থেকে তার মুভমেন্ট, আকর্ষণ দূরে চলে যাচ্ছে। এভাবে যেতে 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 তিনি এখন নাচ গান, থিয়েটার, বাইস্কোপ, গাঁজা, বাবা, ইয়াবা খাইতেছে, বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে চলতেছে, বাসা থেকে বারবার ফোন দেওয়া হয়। স্বামী তো বাসায় যায় না, স্বামী কি বাসায় যায় না, কি করবে? কিন্তু দেখা গেল ওই পুরুষ তিনি বাহিরে চলাফেরা করতেছে, বেগানা মহিলাদের সাথে ওঠা বসা। কিন্তু তার একদিন চিন্তায় পড়ে গেল, এত কোটি কোটি টাকা খরচা কইরা যে এই মাইয়া না বিয়া করলাম, ঘরে না বউ আনলাম, এই বউর প্রতি আমার কোনো আকর্ষণ হয় না কেন? জীবনের শুরুতে তো অনেক আকর্ষণ ছিল। এই যুবক, খেয়াল দিয়ে শোনেন কথাগুলো, কাজে লাগবে। কেননা যুবক কেমন আছো? হুজুর ভালো নাই, মনটা ভালো না, বাসায় টান নাই, হুজুর স্ত্রীর প্রতি আকর্ষণ নাই, স্ত্রীরও আমার প্রতি আকর্ষণ নাই। শোনেন, একজন নারী পুরুষ বিবাহের পরে সুখ শান্তিতে ভরপুর থাকে, ঠিক কিনা বলেন? একজন পুরুষ বাসায় গেলে শান্তি না থাকে, এর মতো অশান্তি আর পুরুষ কেউ নাই, ঠিক কিনা বলেন? আর একজন স্ত্রী স্বামীর কাছে শান্তি যদি না পায়, তার মতো অশান্তি নারী আর কেউ নাই। ঠিক কিনা বলেন? যুবক, আমার মা বোনেরা, সম্মান ভালোবাসায় আকর্ষণ থাকে। মা বোনদেরকে যত ভালোবাসবেন, সম্মান করবেন, মা আমার বোন তত বেশি আপনাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। ভালোবাসা অনেক, ভালোবাসায় একটা প্রকারই ভালোবাসা হয় না, ভালোবাসার অনেক সিস্টেম আছে। জৈবনিক চাহিদার ভালোবাসা, ব্যবহারিক ভালোবাসা, ঠিক কিনা বলেন? সম্মান সূচক ভালোবাসা, একটাই না। হুজুর বিয়া করছি, বউর সাথে কি আমি থাকি না? আপনার বউর সাথে, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন না বলে আপনার স্ত্রী আপনার ভালোবাসে না। আবার আছে আপনার স্ত্রীকে খুব আপনি সম্মান করেন, ইজ্জত করেন, কিন্তু স্ত্রীর জৈবনিক চাহিদা পরিপূর্ণভাবে দিতে পারছেন না। এটাই সবচেয়ে বড় সমস্যা। মাইন্ড করিয়েন না, আমরা তো ইমাম, 19 বছর ইমামতির অভিজ্ঞতা। সব জায়গায় যুবক বলে, হুজুর কিছু মেডিসিন দেন যেন আমার স্ত্রীর সাথে। হাসিয়েন না, এটা গুরুত্বপূর্ণ কথা। কেন কেন আপনাকে তো আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করেছেন, ঠিক কিনা বলেন? সব নিয়ামত দিয়েছেন, কেন আপনার বিবাহের পরে এই অবস্থা হবে? অবশ্যই ডাক্তারের থিওরিক্যাল, আমার নবীজির থিওরিক্যাল, একজন পুরুষের খাবার দাবার হালাল হারাম আছে কিনা? কথা বলেন, হারাম হারাম আছে কিনা? শোনেন, পুরুষ কেন তার শক্তি সামর্থ্য নষ্ট হয়ে যায়? প্রথম কারণ হচ্ছে পুরুষ ঠিক মতো ঘুমায় না। কি করে না? ঘুমায় না। এরপরে সিগারেট খায়, ধূমপান করে, বাবা খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়। এই সমস্ত খাওয়ার পরে এই পুরুষের ভিতরে কোনো পুরুষত্ব জিনিস থাকে না। ঠিক কিনা বলেন? তাহলে আমার মার তো দোষ নয়, আমার বোনের তো দোষ নয়, ইভটিজিং বা হ্যালো, এগুলা আমার মা বা মায়ের দোষ না, বোনের দোষ না, দোষ হচ্ছে আমাদের পুরুষ জাতি, ঠিক কিনা? আমরা পুরুষ যদি ভালো হয়ে যাই, আজ থেকে সিগারেট বন্ধ করেন, আজ থেকে বাবা গাঁজা বন্ধ করেন, ওয়ামুর বিল মারুফ ওয়ানহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। যতদিন পর্যন্ত সমাজ থেকে গাঁজা, বাবা, ইয়াবা, সিগারেট উঠবে না, ততদিন পর্যন্ত সমাজে শান্তি থাকবে না। ঠিক কিনা বলেন? আর এই উপরে যারা সাপোর্ট দেন তাদের অবস্থা টিকবে না, তাদের অবস্থা জিরো হয়ে যাবে হিরো থেকে।
আমরা এখনো চক্ষু খোলা রাখি না। আমার সন্তান কোথায় যায়, বিবাহের পরে আমার বৌমা কেন অন্যজনের সাথে কথা বলবে? কেননা আমার সন্তানকে পরিপূর্ণ সন্তান বানাতে পারি নাই। ঠিক কিনা বলেন? সন্তান সিগারেট খায় না, বিড়ি খায় না, বাবাই খায়। কে খায়? বাবা, বোঝেন, পিতায় খায়। কয়, এ আব্দুর রহমান, আমার লেগে একটা আকিজ বিড়ি নিয়ে আয় তো। কোথা থেকে? একটু ধরাইয়ে নিয়ে আইস, আমার কাছে ম্যাচ নাই। কি নাই? আমি বাস্তব দেখা, বাস্তব। এবারে গেছে সন্তান দোকানে, আব্বু আকিজ বিড়ি চাইছে, ম্যাচ নাই, একটু ধরাইয়ে দিতে কইছে। এরপরে কয়, আব্বু যখন খায় আমিও একটু টান দিয়ে খাই। এক টান, দুই টান, তিন টান, ছেলেও শিখা গেছে। ছেলেও কি দুই দিন কয়, হুজুর কইেন না, ছেলে তো ভালো নাই। আরে ভালো বানাইছে আর খারাপ বানাইছে কে? বাবাই বানাইছে। আপনার সন্তান আল্লাহ নিয়ামত দিয়েছে, ঠিক কিনা বলেন? সন্তান কি বড় নিয়ামত। যদি মনে করেন যে সন্তান ভালো বানাবেন, আজ থেকে বিড়ি সিগারেট খাবেন না, আল্লাহর রাস্তে হাতে ধরে পায়ে ধরে বলছি, কিভাবে ফিরবেন বিড়ি সিগারেট থেকে বলেন? আপনার যদি পাও ধরা লাগে, আপনার পাও যদি চুমো দেওয়া লাগে, আমি আপনার পাও ধরতে রাজি আছি, আপনার পায়ে চুমু খেতেও রাজি আছি, তবু বিড়ি সিগারেট ছাড়েন। ঠিক কিনা বলেন? বাস্তব বলি, বাস্তব। দুর্গন্ধযুক্ত খাবার খেলে তার কাছে রহমতি ফেরেশতারা থাকে না। আমি নামাজ পড়তে, আমি তো যাই নামাজে বসি, মাঝে মাঝে পিছনে যেই বসে পড়ি, দেখছেন না? যায় নামাজ সারিয়ে পিছনে যাই না? আমি পিছনে যাই একখানে দাঁড়াইছি এই মসজিদের ভিতরে, দাঁড়াবার পরে সেখানে দাঁড়াইয়া নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়াইয়া নামাজ শুরু করছি, সেজদায় গেছি পরে এখন বমি দেওয়ার পালা। সেজদায় গেছি কি বমি চেনেন তো? বমি দেওয়ার পালা। আমি কিয় এখানে সিগারেট আইলে কোথা থেকে? আমি তো সিগারেট খাই না, এত দুর্গন্ধ। লাস্ট আমি নামাজ ছাইরা আবার আরেক জায়গায় যে নামাজ পড়ছি। পরে চিন্তা করলাম, আমার ফার্স্ট ক্লাস কিছু মুসল্লি আছে, তারা তো বিড়ি সিগারেট খায়, ঠিক কিনা বলেন? এটা বাস্তব। আপনি দুর্গন্ধযুক্ত বিড়ি সিগারেট খান, আপনি খান, তবু আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি, সংসারে যদি শান্তি চান, সমাজে যদি শান্তি চান, এগুলো ছাড়েন। ছাড়তে তো পারবেন না হঠাৎ, পারবেন? হঠাৎ তো পারা যাবে না, আস্তে আস্তে। আগে খাইতেন 10টা, আজকে খাবেন 5টা, এর 5টার পরে আর 2টা, 2টার পরে 1টা, ঠিক কিনা বলেন? রমজান মাসে তো বিড়ি সিগারেট খান না ইনশাল্লাহ, আমি তো এই সমাজে থাকি অনেক বছর। রমজান মাসে তো বিড়ি সিগারেট একদম কম, জিরোতে চলে আসে, 1%, ঠিক কিনা?
তো তখন থেকে নিয়ত করবেন যে এখন থেকে নিয়ত যে সামনে তো রোজা আসতেছে আগামী 3 মাস পরে, ঠিক কিনা? এখন থেকে বন্ধ, এই বন্ধই বন্ধ, ঠিক কিনা বলেন? একজন আল্লাহর ওলি, কথাটা অনেক কঠিন, অনেক কঠিন, আমাদের খারাপ লাগবে। ফুরফুরা শরীফের কাহার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই, তিনি একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। সুন্দর সুন্দর করে কইতেন, বাবারে সিগারেট খাও ভালো, গু মিষ্টি চেনো না? হয় চিনি। সে খাইতে গেলে বা কুকুরে সিগারেট খায় মানুষ, কই ওই বৃষ্টির চেয়েও ময়লার চেয়েও সিগারেট খারাপ। দেখেন, আপনি আপনার সন্তানকে চুমু দেন, কিস দেন, 2 দিন পর আপনার সন্তান কিন্তু দুর্গন্ধ দেয়, মুখ সরাই নেয়, ঠিক কিনা বলে? এই জন্যে বিড়ি সিগারেট আল্লাহ রাস্তে আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি, ছেড়ে দিন, দেখবেন স্বামী স্ত্রী ভিতরে আবার মহাব্বত শুরু হয়ে যাবে, ঠিক কিনা? বিভিন্ন খাবার খান ওর বন্ধ করে। নবী বলেছেন খেজুর খাও, নবী বলেছেন মধু খাও, নবী বলেছেন কালিজিরা তেল খাও, কালিজিরা খাও, জয়তুন তেল খাও, এগুলো খাও, ঠিক কিনা বলো? আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই বডিটার হিসাব নিবে, তোমারে বডি দিয়েছি তো পরিপূর্ণ, ঠিক কিনা? আল্লাহ তো কোনোটাই কমতি দেন নাই। আমি যখন আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করলাম না, হেফাজত করলাম না, কাল কিয়ামতের ময়দানে ধরবে যে আমি দুনিয়াতে তো ভালো খাবারও রেখেছি আর খারাপ খাবারও রেখেছি, ঠিক কিনা বলে? এই জন্যে খেজুর খাবেন, কি খাবেন? খাবেন খেজুর, বিড়ি সিগারেট না খেয়ে খেজুর খান, শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। মদ, গাঁজা, ইয়াবা এখন তো ভরপুর, এখন ওপেন, এখন কি? আহারে শোনেন, রাষ্ট্র বলেন, সমাজ বলেন, সংসার বলেন, এখন কিন্তু এগুলো না ছাড়লে শান্তি আসবে না। আমি যদি যেই সমাজে থাকি, এই সমাজে যদি এগুলো দূর না হয়, আমি কিসের ইমাম? কথা বলেন। কলিজার যুবকেরা, তোমাদের দিকে তাকিয়ে আমি এসেছি, তোমাদের দিকে তাকিয়ে আমি আবার এসেছি। আমি যদি শুনি আমার যুবকেরা, ছোট ছোট কোমলমতি শিশুরা, বাচ্চারা, এরা সিগারেট খায়, আমার তো কলিজা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি তো এগুলো এরম রেখে যাই নাই, ঠিক কিনা বলেন? তাহলে তুমি তোমার হাতে ধরি কলিজার যুবক, তোমার বাবার সমতুল্য, 39 বয়স চলছে, তোমার হাতে ধরে পায়ে ধরে বলছি, মায়ের সংসারে বাবার সংসারে অশান্তি দিও না। দিবা? কখনো দিবা না। আমি এতটুকু আশা করি, মা কাঁদে, বাবা কাঁদে, হুজুর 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 একটু দোয়া করে, আমার সন্তান শেষ। নবী বলেন, যেই বাবা মার চোখ থেকে সন্তানের বদদোয়া চলে আসে, চোখের পানি চলে আসে, ওই সন্তান যতই হিরো হোক জিরো হয়ে যাবে, সন্তানের শান্তি হবে না। হবে? কদন হবে? বন্ধু জান আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সকল ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? ধৈর্যশীলদের সাথে কে আছে? ধৈর্যশীলদেরকে কে ভালোবাসে?
নবী বলে, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার হুকুম করতাম, তাহলে স্ত্রী স্বামীকে সেজদা করত। ঠিক কিনা বলে?
আমার নবী বলে, যদি কোনো স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, নবী বলে ওই স্বামী জান্নাতি।
আর যদি কোনো স্বামী বলে আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীও জান্নাতি।
তাহলে শান্তি আসতেই হলে সকল নেশাদ্রব্য বাদ দিতে হবে, ঠিক কিনা? বলতেছিলাম ইঞ্জিনিয়ার, তিনি এইবার ডাক্তারের কাছে গেলেন, মনোবিজ্ঞান ডাক্তার।
কি ডাক্তার?
মনোবিজ্ঞানের ডাক্তার। ডাক্তার সাহেব, এত কোটি কোটি টাকা খরচা করে আমি একটি কন্যা বিবাহ করেছি, স্ত্রী বানাই আমার ঘরে এনেছি, কিন্তু আমার স্ত্রী প্রতি আমার কোনো আকর্ষণ নেই। ডাক্তার বলেন, আপনি যেই অফিসে চাকরি করেন, যেই সমাজে থাকেন, এই সমাজে নারী আছে কিনা? হ্যাঁ, সুন্দরী সুন্দরী, আমার স্ত্রী খুব সুন্দরী,
ঠিক কিনা?
সুন্দরী আপনি দেখলেন কেমনে? কয় কইেন না, সামনে আসলে আর চোখ নিবাইতে পারি না। হুজুর কইছে এক নজর চাইবা, এক নজরে 5 মিনিট।
কয় মিনিট? 5 মিনিট।
বন্ধুজন ভাইরা আমার, কথা খারাপও লাগতে পারে, কিন্তু কথা বাস্তব, ঠিক কিনা? এইবার বলে, আপনি কি আল্লাহরে বিশ্বাস করেন? কহা করি। আল্লাহ বলেছে পুরুষ নারী তোমার চক্ষুকে নির্মুগামী করো। আপনি এক সপ্তাহ, কয় সপ্তাহ? এক সপ্তাহ আপনাকে আমি মেডিসিন দিব,
আপনি এক সপ্তাহ কোনো নারীর দিকে তাকাবেন না, শুধু আপনি নিচের দিকে তাকিয়ে থাকবেন।
এক সপ্তাহ তিনি নিচের দিকে নজর, অন্যদিকে নজর নয়। এক সপ্তাহ পরে এইবার গেল আরো এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পরে তার কাছে তার বিবি হয়ে গেলেন হুরি। বলেন না সুবহানাল্লাহ। ওই দিন পাগলের মতো হয়ে গেলেন স্বামী। আহারে, আমার স্ত্রী কত জানি সুন্দরী।
কেননা দুনিয়ার নারীর দিকে তাকায় না। যদি কোনো মা বোন দুনিয়ার কোনো পুরুষের দিকে তাকায়, তাহলে তার কাছে কোনো স্বামী ভালো লাগে না। আর কোনো পুরুষ যদি কোনো নারীর দিকে তাকায়, তার কাছে তো তার কোনো স্ত্রী ভালো লাগে না। এই জন্যে আপনি কোটি টাকা দিয়ে খরচা করে আপনি বাড়িতে বউ এনেছেন, আর এই কোটি টাকার জিনিসকে আপনি সহজে মানুষের সামনে ছেড়ে দেন, ঠিক কিনা বলেন?
শান্তি কিভাবে থাকবে? আপনাকে সম্মান তাজিম কিভাবে করবে? আপনি তো সব দোষ, আমার মা বোনের দোষ নয়। আমার মা বোনের হুজুর
আপনার বিবির সাথে কত শান্তিতে আছে, আল্লাহু আকবার। আমার এই স্বামী যদি আমার পর্দায় রাখতো, তাহলে আমিও পর্দায় থাকতাম।
হুজুর একটু পর্দার আওয়াজ করিয়েন। আরে দেখেন আমার মা বোনেরা কয় পর্দার আওয়াজ করতে, করবেন আপনারা কি কইবেন? কারা? পুরুষেরা কইবে হুজুর পর্দার আওয়াজ করে আনকা, হুজুর একটু পর্দার আওয়াজ করিয়েন, আমরা পর্দায় থাকতে চাই। স্বামী আর up to date digital, কি বলেন? ডিজিটাল। হ্যাঁ, সাথে পার্কে না গেলে, অনুষ্ঠানে না গেলে হ্যাঁ বলে ভালো লাগে না। তোমার এমন ভালো ভালো লাগে দরকার নাই, ঠিক কিনা বলেন? বোকা
রাগ করে এই বিষয় আর এক বছর আসবে না, এই জন্য বিষয় আসছে একটু আসি কই।
আল্লাহর কাছে তো আমার জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলে? আপনার সমাজে আমি ভাত খাই, আপনার সমাজে আমি হাদিয়া নিই, আল্লাহর কাছে কি জবাব দিব বলেন? এই জন্যে পর্দা করতে হবে কিনা বলেন? স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত থাকবে ততদিন যতদিন পর্দা থাকবে, ঠিক কিনা বলেন? আমার নবী বলে আলামতে কুবরা, শেষ জামানার আলামত, মানুষ অহরহ ঈমান হারাবে একমাত্র পর্দা না থাকার কারণে।
বলেন না নাউজুবিল্লাহ। পর্দা করবেন?
তাহলে ওই বিবি সাহেবকে বেশি বেশি সালাম দিবেন, ওই বিবি সাহেবকে বেশি বেশি সম্মান করবেন,
ওই বিবি সাহেবকে রেসপেক্ট করবেন, সম্মান করবেন, ইজ্জত করবেন, তাজিম করবেন ইনশাআল্লাহ। আজকে বাজারে যে বা কালকে বাজারে যে রহিমা বিবির জীবনী কিনে দিবে, রাজি আছে?
মা ফাতিমার জীবনী কিনে দিবেন, মা আয়েশার জীবনী কিনে দিবেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী কিনে দিবেন। মাল ধন যাহা ছিল
সবই আপনার কদমে দিল, আপনার বানাইল আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। কে বলেন? খাদিজা। কে বলেন?
সব ধন দৌলত
নবীজির কদমে ঢেলে দিয়েছেন, নবীজির বানাইছে আপন, ঠিক কিনা? মাগ,
তুমি যদি তোমার স্বামীকে তুমি আপন বানাইতে পারো, হাতে ধরে পায়ে ধরে বলছি মাগো, ও বোন রে, যত আমার বাবা ভাই তোমাকে আঘাত করে না কেন, আর তুমি যদি ধৈর্য ধারণ করে স্বামীকে মোহাব্বত করো, ভালোবাসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যুদ্ধে শহীদ হওয়ার সওয়াব দান করবে। ও মা, এই জন্যে নবী বলেন, স্বামীকে সম্মান করো, ইজ্জত করো। স্বামী যদি খুশি হয়, আল্লাহও খুশি হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আমরা বাড়িতে যে আমার মা বোনদেরকে সালাম দিব, রাজি আছি? রাজি আছি তো?